নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। একশো পঁয়ত্রিশ বছরের ঐতিহ্যবাহী ঐতিহাসিক হুগলি জেলার কোন্নগরের মা শকুন্তলা রক্ষা কালীমাতার পুজো। কড়া পুলিশি ব্যবস্থার মাধ্যমে গঙ্গার সাধুঘাটের কোনো ভক্ত যাতে বিপদে না পড়ে তার দিকে কড়া নজর রেখেছে পুলিশ প্রশাসন। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তরা মায়ের কাছে পুজো দিতে আসেন। এক রাতেই পুজো, তারপরেই ছাক বলি, তারপরে বিসর্জন। এখানে প্রায় কয়েকশো পাঠা বলি দেওয়া হয়। সূর্য অস্ত যাওয়ার পরে শুরু হয় মায়ের পুজো এবং সূর্য উদয় হওয়ার আগেই মায়ের বিসর্জন। শকুন্তলা মায়ের পুজোর আগের দিন রাত থেকে ভক্তরা ভিড় করে মায়ের বেদিতে জল ঢালার জন্য। অসংখ্য মানুষ তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য ডন্ডি কাটে। কোন্নগর সাধুর ঘাট থেকে জল নিয়ে কেউ বা স্নান করে দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে গিয়ে জল ঢালেন। যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে এমন কয়েক হাজার ভক্তদের এখানে প্রতি বছর দণ্ডি কাটতে দেখা যায়। নমস্কার।
ইলেকট্রিশিয়ান আজাদ, তুমি যদি থাকো কাছাকাছি, তাহলে আমাদের পৌরসভার যে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র সেইখানে যোগাযোগ করো।
হ্যাঁ, জ্বর তো তাহলে।
পঁয়ত্রিশতম বিশ্বাস শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মাতার মহাপূজা উপলক্ষে আপনাদেরকে অবগত করে দিচ্ছি, কোন্নগর পৌর আজ আমরা লক্ষ লক্ষ মানুষের সমাগমের মধ্যে দিয়ে উদ্বোধন করছি। সকল ভক্তবৃন্দ জানাই মানি ব্যাগ, এটিএম কার্ড, বাড়ির চাবি, শুভেচ্ছা, অভিনন্দন।
মায়ের পুজো বছরের একটা ঐতিহাসিক কোন্নগরের মায়ের পুজো, তো কি বলবেন এই শকুন্তলা মার পুজো নিয়ে?
একদম। কি বলবো, খুব ভালো লাগে। এক বছর অপেক্ষায় থাকি, ভীষণ খুশি আমরা এই দিনটা এলে আসি, মায়ের মন্দিরে জল ঢালি, ভালো লাগে।
কত বছর ধরে আসছেন এখানে মায়ের?
আসছি আমি বলতে পারবো না, অনেক বছর আসছি প্রায়। বিয়ে তো হয়ে গেছে আমার এখানে শ্বশুর বাড়ি, আঠাশ বছর আসছি আমি।
আপনার এমনি বাড়ি কোথায়?
আমার বাড়ি রিষড়াতেই, দিল্লি রোডের ওই দিকে। তো আমাদের এখানে আসা হতো না, বিয়ে হয়েছে এখানে, তারপর থেকে আসছি।
তো মায়ের কাছে কি কামনা করছেন আপনি?
কামনা করি সংসারের সুখ শান্তি, সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি।
আপনি কি প্রত্যেক বছরই মায়ের কাছে আসেন?
প্রত্যেক বছর আসি পুজো দিতে, জল ঢালাটা প্রত্যেক বছর হয় না, জল ঢালাটা এই বছরে এসছি অনেক বছর পর। পুজো দিতে আসি প্রত্যেক বছর।
মায়ের কাছে কি প্রার্থনা করছেন? আপনার নাম?
দোলা চক্রবর্তী,
কোথা থেকে?
রিষড়া।
কোন্নগরের একটা ঐতিহাসিক পুজো, কি বলবেন এই মায়ের পুজো নিয়ে?
পুজো প্রতি বছর আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই পুজোটা যাব, সারা রাত্রি ধরে এই যে জার্নি করে মায়ের কাছে মনস্কামনা পূর্ণ হবে, মানে মায়ের কাছে নিজেদের মনের আকাঙ্ক্ষা রাখবো। এছাড়াও মনে হয় যে মা আমাদেরকে সুস্থ রাখবে, ভালো রাখবে, সংসার বাচ্চা কাচ্চাকে নিয়ে ভালো রাখবে।
মায়ের কাছে কি প্রার্থনা রাখছেন আপনি?
প্রার্থনা বলতে মা সবাইকে ভালো রাখুক। এই যে এত মানুষ, এত পুণ্যার্থী সবাই আসছে মায়ের কাছে, সবাইকে মা ভালো রাখুক, সবার মনস্কামনা পূর্ণ হোক।
আপনি কত বছর ধরে আসছেন তাও?
আমি এখানে আসছি বছরে, প্রতি বছরই থাকলে প্রতি বছরই আসি।
মানে প্রত্যেক বছরই কি আপনি পুজো বা জল ঢালা হয় কি?
জল ঢালা হয়।
আপনার নাম?
টুম্পা মুখার্জি।
কোথা থেকে এসছেন?
সরস্বতী দেবী, आप क्या कर हो, आप हम लोग का अनुसंधान ऑफिस से चला।
অপেক্ষা করছে, কোন্নগর থেকে এসেছেন বিমল রায়। যে সমস্ত দয়া করে আপনারা এখানে এসে আপনাদের পোশাক পরিবর্তন করতে পারেন।
অসুস্থ মন চলবে।
কোন্নগরের বুকে শকুন্তলা মায়ের একটা ঐতিহাসিক পুজো, যেটা বছরে একবারই হয়। কোন্নগর সহ হুগলিবাসী এই পুজোর জন্য তাকিয়ে থাকেন যে মা কবে আবির্ভূত হবে। কি বলবেন এই ব্যাপারে?
আমি যেটুকু জানি, আমার পিতা ছিলেন তখন এখানকার কোন্নগরবাসীর লোক খুব কম ছিলেন, এই আমাদের পাশে কলোনি ছিল এবং আমরা যখন যারা ছিল আমাদের মা বাবা যারা ছিল আগে, তারা বলতেন এখানে একটা বিমানই হয়েছে। তখন তারা কি করবে, তখন এখানে আমাদের পাশেই একটা মন্দিরের পাশে একটা বিরাট বড় অশ্বত্থ গাছ ছিল, সেই গাছে সারা বছর সারা বছর শকুন পাখি বসে থাকতো। তখন তখনকার যারা ছিলেন পুরনো লোক, তারা তখন বললেন যে এই মহামারী যে দেখা দিয়েছে, একটা মায়ের পুজো করা যায়। তারা একটা মায়ের পুজো আরম্ভ করলেন। কি নাম দেবে কি নাম দেবে, যেহেতু এই গাছটা সারা বছর শকুন পাখি বসে থাকতো বলে সেই শকুন পাখি থেকে শকুন্তলা নাম উৎপন্ন হলো।
মায়ের এবছর কত বছর পূর্ণ হলো?
এবছর মায়ের হচ্ছে একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ বছর মায়ের হলো। আমি যেটুকু দেখেছি আমার বয়স অনুযায়ী বহু ভক্ত আসতেন এখানে, পুজো দিতেন, এসেছেন, এখনো তারা আসেন। মায়ের যে যা প্রার্থনা করেন মা সেইভাবে তাদের মনোবাসনা আশা করি পূর্ণ করে দেন। এবং ঝর্ণা যাত্রী বা ধুলো যাত্রী অনেকে লোক আসেন, দেখবেন কালকে ভালোভাবে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনি কালকে আসতে পারবেন।
বিগত বছরগুলো শোনা গেছে দূর দূরান্ত থেকে, আমাদের কোন্নগর বলে কথা নয়, হুগলি বলে কথা নয়, দূর দূরান্ত থেকে বহু ভক্ত এই শকুন্তলা মায়ের দর্শনের জন্য আসে এবং পুজোর জন্য আসে।
হ্যাঁ, কোথায় মায়ের মুর্শিদাবাদ, খড়গপুর, অমুক তমুক থেকে বহু দূর দূর থেকে ভক্ত আসেন। আপনি যদি দয়া করে কালকে আসতে পারেন তাহলে খুব ভালোভাবে জানতে পারবেন মা কীভাবে আসেন, দিয়ে খুব আনন্দ পাবো। এলে এই যে মায়ের প্রচার করছেন, প্রচারটা বড় কথা নয়, মায়ের প্রচারটা আপনার আমার ব্যাপার নয়, মায়ের প্রচার মা নিজেই করেন। আপনি যে এসছেন আমাকে যে বললেন, এই যে আমার মনে একটা আনন্দ। আপনি
তোমায় দেবার মতো কিছু নাই, আছে শুধু ভক্তির জবা। মাগো তোমার চরণ দুখানি ভক্তি ধরে। সকলকে সুস্থ রাখো মা। সর্বমঙ্গল মঙ্গলে উমে ব্রহ্মাণি মা মা মা। আমাদের মাতৃ প্রতিমা একেবারে মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছে। আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদের মাতৃ প্রতিমা মন্দিরের সামনে এসে গেছে। আমাদের মন্দিরের গেটের সামনে মাতৃ প্রতিমা। উঠবেন না, জলের ট্যাঙ্কে উঠবেন না।